পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় নদী পরিদর্শনে আসেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি প্রথমে গড় পুরুষোত্তমপুর এলাকায় ভাঙা বাঁধের কাজ পরিদর্শন করেন। ইরিগেশন দপ্তর সহ প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এলাকায় ঘুরে দেখেন, স্থানীয়দের সাথে কথা বলেন। ইতিমধ্যে সব রকমের ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। নদী পর্যবেক্ষণের পর পাঁশকুড়া বিডিও অফিসে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, এডিএম সেচ দপ্তরের আধিকারিক, পাঁশকুড়া ব্লকের B D O Amit Mondal, joint B D O Palash Poddar, panchayat সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত, সহ সভাপতি সুজিত রায়, পাঁশকুড়া পৌরসভা চেয়ারপারসন নন্দকুমার মিশ্র সহ আধিকারিকদের নিয়ে বেশ কিছুক্ষণ ধরে বৈঠক করলেন। এদিন বৈঠক শেষে তিনি বলেন, রাজ্যকে না জানিয়েই ডিভিসি জল ছেড়ে দিয়েছে। আবারও নতুন করে আজকে উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। তার উপর প্রকৃতির মেঘ ভাঙা বৃষ্টি। মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে একুশ ঘন্টা মিনিটে মিনিটে জেগে রয়েছেন। তিনি নিজে কন্ট্রোল রুমে বসে আছেন। গ্রামবাসীদের হাত জোড় করে অনুরোধ, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সবাইকেই বাঁচতে হবে, মানুষকে আগে বাঁচাতে হবে। এবং পাঁশকুড়ার ডোমঘাটে ব্রিজ করার কথা তিনি ভাববেন জল কমলে। দেখুন নিউজ বঙ্গবার্তায়।
আমি আমার দীর্ঘ পাবলিক লাইফে আমি বিশ্বাস করুন, আমার এই অভিজ্ঞতা কখনো হয়নি বিগত পঁচিশ বছরেও। জুন মাসে চব্বিশ সালে মেদিনীপুর এন্টায়ার জোনে বৃষ্টি হয়েছিল চব্বিশ সালে পাঁচশো সাতাশি দশমিক শূন্য ছয় মিলিমিটার। দু হাজার পঁচিশ জুন মাসে ছয় জুলাই অবধি মেদিনীপুর অ্যান্ড তৎসংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত হয়েছে এক হাজার একশো ছাব্বিশ মিলিমিটার। চিন্তা করুন। তারপরে দুই দিকে আমরা স্যান্ডউইচ হয়ে যাচ্ছি, একদিকে একেবারে রেকলেসলি বেহিসাবি ডিভিসি জল ছাড়া, আজকেও আজকেও উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়ে দিয়েছে D V C today as on date. রাজ্যকে জানাচ্ছে না। মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন, আরে ভাই জানাও, আমরা রেডি হই, আমার লোকগুলোকে ঠিক জায়গায় নিয়ে যেতে হবে, তাদের সরাতে হবে, জানাচ্ছেই না, হড়হড় করে ছেড়ে দিচ্ছে। আজকেও ছেড়েছে উনপঞ্চাশ হাজার কিউসেক। তারপরে এইদিকে গালুডি, ভাবুন গালুডি ভরিয়ে দিচ্ছে সুবর্ণরেখা কংসাবতী, আর ওইদিকে দুর্গাপুর, তার আগে তেনুঘাট, তার আগে তারপরে পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ, এই দুটো স্ট্রিম বাংলাকে একেবারে স্যান্ডউইচ করে দিচ্ছে, জলে ভর্তি করে দিচ্ছে। তার উপর কি যে খেলা প্রকৃতির আমরা বুঝতেও পারছি না। একেবারে এক্সট্রিম পয়েন্টে গিয়ে হুড়হুড় করে একেবারে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে।
তো মুখ্যমন্ত্রী তো দমার পাত্র নন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি minute to minute minute to minute চব্বিশ ঘন্টার একুশ ঘন্টা জেগে আছেন, নিজে কন্ট্রোল রুমে বসে আছেন। আমাদের আজকে গত দেড় মাস আমি মাঠে মাঠে ঘুরছি, অন্যান্য মন্ত্রীরাও ঘুরছেন, ডিএম, এসপি, একবার বিডিও থেকে ডিএম, ওসি থেকে এসপি, সবাই। আর আমার দেখুন এই যে চিফ ইঞ্জিনিয়ার সঙ্গে সঙ্গে ঘুরছে। চিফ ইঞ্জিনিয়ার আটটা নটা জেলার চার্জে আছে, কিন্তু আমি ওকে মেদিনীপুরে স্টেশন করিয়ে দিয়েছি। আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এই দেখুন দেবব্রত। আমি আপনাদের কাছে হাত জোড়ো করে প্রার্থনা করছি গ্রামবাসীর কাছে, আপনারাও একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সবাই মিলে বাঁচতে হবে তো। আর মুখ্যমন্ত্রী আপনাদের দিকে নজর রেখেছেন, এবং বিশেষ করে এই জায়গাটা পুরুষোত্তমপুর মুখ্যমন্ত্রীর মাথায় আছে, হৃদয়ে আছে। তিনি আমাকে নিজে বলেছেন যান ওখানটা দেখে এসে বলুন কি আর কি কি করতে হবে। আপনারাও সাবধানে থাকবেন। এডিএম সাহেব এসছেন, ডিএম একটু অন্য জায়গাতে আছেন, এসডিপিও সাহেব আছেন। আমরা এক হয়ে গ্রামের মানুষ, সরকার, দপ্তর, আমরা সব এক হয়ে কাজ করব। মানুষকে আগে বাঁচাতে হবে। আগে আমরা জলটা ট্যাকেল করে নিই, তারপর তো নিশ্চয়ই আমাদের ভাবতেই হবে। একটা ব্রিজের প্রপোজাল এসছে ওই ডমঘাটে, এখনই তো আগে মানুষকে বাঁচাই, জল কমুক। আমরা অর্থ জোগাড় করতে পারলে চিফ মিনিস্টারকে বলবো একটু দেখুন টেখুন আমরা কি করা যায়। দেখুন, মেদিনীপুরের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়, মন সবটাই জুড়ে আছে। আমি সাংবাদিক ভাই বোনেদের বলছি, আপনারাও তো মেদিনীপুরের ছেলে মেয়ে, প্লিজ ওয়ার্ক ফর মেদিনীপুর।